সো গাইস, সবাইকে গুড নুন। এখন চলে এসেছি আমি খাবার খেতে, ঠিক আছে? আজকে আমি অনেক কিছু খাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বসে পড়েছি। এই দেখো কি কি আছে। থালি নিয়েছি আজকে, ফার্স্ট টাইম আমি থালি ভোজন করব। তো তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি একটুখানি। তো দেখো থালিতে কি কি আছে।
সো বন্ধুরা দেখো এখানে থালিতে কি কি আছে। সাদা ভাত আছে, সঙ্গে রয়েছে কিন্তু ডাল, তারপরে হচ্ছে আলু ভাজি রয়েছে, রয়েছে পনির মটর, এখানে রয়েছে সয়াবিনের তরকারি, তারপরে আরও একটা কি বেশ ছিল, কিসের একটা তরকারি ছিল আমি জানি না, পায়েস ছিল, টক দই ছিল, পাঁপড় ছিল, চাটনি ছিল, একটা মিষ্টি ছিল, সঙ্গে আবার পোলাও ছিল। তো এবারে খাওয়া শুরু করব। আর হচ্ছে গিয়ে খেতে গিয়ে যা ঝামেলায় পড়লাম, কারণ আমি তো খাবার নষ্ট করি না, ভেবেছিলাম সব কিছুই খেয়ে নেব। তো ফার্স্ট টাইম থালি খাচ্ছি, একটা আনন্দ আনন্দ নিয়েই খেতে বসেছিলাম। বাট ভাতগুলো যদিও বা খেয়েছিলাম সবজি দিয়ে, আর নানান রকম সবজি ছিল, তো সেগুলো দিয়ে মোটামুটি ভাতগুলো ফিনিশ করেছিলাম। তো তারপরে পোলাও ছিল ভীষণ মিষ্টি, আর আমি তো মিষ্টি খেতে পছন্দই করি না। আর এগুলো মোটামুটি ঝাল ছিল, স্পাইসি ছিল, কারণ আমি একটু স্পাইসি খেতে ভালোবাসি, মিষ্টি আমার একদমই চলে না। তো দেখো থালাটা পুরো ফাঁকা করে দিয়েছি। আর পরে যে মিষ্টির মানে জিনিসগুলো ছিল, খাবারগুলো ছিল, সেগুলো কিন্তু আমি খাইনি। তো টক দই দিয়ে ভাবলাম একটু পাঁপড় খেয়ে দেখি কেমন লাগে। তো সেটা মুখে দিতেই একদম মানে এমন লাগছিল আমার, কি বলবো, ঠিক আছে, টক দই টক দই যে এরকম হয় সেটা মানে আমি বুঝতেই পারিনি। সে কেমন একটা বিদঘুটে টেস্ট, জানি না কেন এরকম। তো সব কিছু একটু একটু করে চেখে দেখেছিলাম, আর মিষ্টিটা আমি খাইনি একদম। তো তারপরে পোলাও আমি লাস্টে থালায় নিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো খেতে পারবো। ও পোলাও ছিল, সঙ্গে আলুর দম ছিল, বাট আলুর দম ছিল কি আলু পোস্ত ছিল, সে যাই হোক কিছু একটা ছিল। চাটনিটাও একদম বেকার ছিল, একদম পুরো মিষ্টি দিয়ে ভরে রেখেছে, ঠিক আছে। তো যার জন্য আমি খেতে পারিনি। আর পাঁপড় টাপড় অতটা আমি ভালো খাই না, তো মোটামুটি আর কি একটু একটু খেয়েছিলাম। আর সব কিছু একটু একটু করে টেস্ট করে দেখেছিলাম, মানে লাস্টের দিকের খাবারগুলো। আর আগেই তো আমি বললাম যে আমি রাইসটা পুরো কমপ্লিট করে দিয়েছি সমস্ত সবজিগুলো দিয়ে। আর আমার পেট অলরেডি ভরে গেছিলো, কিন্তু আমি চাইছিলাম না যে খাবারটা নষ্ট হোক, সেই জন্য ভেবেছিলাম একটু কষ্ট হলেও আমি খেয়ে নেব। কিন্তু এমন মিষ্টি ছিল, পুরো মিষ্টি আর মিষ্টি, আর তারপরে কেমন যেন একটা বেশ স্মেল আসছিল, তো সেটা আমার একদমই সহ্য হচ্ছিল না, তাই জন্যে আমি আর লাস্ট পর্যন্ত খেতে পারিনি, তো খাবার নষ্ট করলাম। তো আমার খুবই খারাপ লাগছিল। তো তোমরা কারা কারা এরকম থালি খেয়েছো বা খেতে ভালো লাগে অবশ্যই জানিও, বিশেষ করে নিরামিষ থালি আমার তো মোটামুটি ভালোই লেগেছে। তো চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।